যারা নিজেরাই মিলিয়নিয়ার হয়েছেন তাদের মধ্যে এমন কি আছে যা অন্যদের থেকে আলাদা করে তোলে? এটা কিন্তু শুধু ভাগ্য নয়, এর পেছনে একটা নির্দিষ্ট ফর্মুলা আছে। আজকে আমরা সেই ফর্মুলাটাই খুঁজে বের করব। তাদের মানসিকতা আর কর্মপদ্ধতির গভীরে গিয়ে দেখব কিভাবে আসলে সম্পদ তৈরি হয়। আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে আছে নেপোলিয়ন হিলের এই শক্তিশালী কথাটা, মন যা কল্পনা করতে পারে এবং বিশ্বাস করতে পারে তা অর্জনও করতে পারে। এই ধারণাটা মনে রাখা খুব জরুরি, কারণ আমরা যা কিছু নিয়েই কথা বলবো তার মূল চাবিকাঠি এটাই। তো এখান থেকেই প্রশ্নটা আসে, মিলিয়নিয়ার হওয়া কি কেবলই ভাগ্যের খেলা, নাকি এর পেছনে সত্যি সত্যি কোনো ফর্মুলা আছে? অনেকেই ভাবেন এটা হঠাৎ ঘটে যাওয়া কোনো ব্যাপার, কিন্তু প্রমাণগুলো কিন্তু একটা পরিকল্পিত পথের দিকে ইঙ্গিত করে। বেশ, তাহলে চলুন ফর্মুলাটার প্রথম অংশে যাই, আর সেটা হলো মাইন্ডসেট বা মানসিকতা। আর এই মানসিকতার সবচেয়ে বড় স্তম্ভ হল অধ্যবসায়ের শক্তি। এর আসল মানে বুঝতে হলে আমাদের খুব তাড়াতাড়ি হাল ছেড়ে দেওয়ার একটা শিক্ষণীয় গল্প দেখতে হবে। গল্পটা আর you derby আর তার চাচার। গোল্ড রাশের সেই সময়ে তারা কলোরাডো গিয়েছিলেন ভাগ্য ফিরাতে, এবং তারা সফলও হয়েছিলেন। তারা সোনার একটা শিরা খুঁজে পেয়েছিলেন আর মনে হচ্ছিল যেন অমচনান সম্পদের মালিক হতে চলেছেন। কিন্তু ঠিক তারপরেই সব ওলটপালট হয়ে গেল। হঠাৎ করেই সোনার সেই শিরাটা উধাও হয়ে গেল। তারা মরিয়া হয়ে খোঁড়াখুঁড়ি চালিয়ে গেলেন, কিন্তু কিছুই পেলেন না। তাদের আকাশ ছোঁয়া আশা যেন এক মুহূর্তে মাটিতে মিশে গেল। হতাশ হয়ে আরও কিছুদিন খোঁজার পর তারা হাল ছেড়ে দিলেন। তাদের মনে হল সব শেষ। এই মুহূর্তটা কিন্তু আমাদের অনেকের জীবনেই আসে, তাই না? আর এখানে গল্পটা একটা বিরাট শিক্ষা হয়ে দাঁড়ায়। পরে একজন মাইনিং ইঞ্জিনিয়ার এসে দেখলেন যে সোনার শিরাটা ঠিক সেই জায়গা থেকেই আবার শুরু হয়েছে যেখান থেকে ওরা খোঁড়া বন্ধ করেছিল, মাত্র 3 ফুট নিচে। ভাবা যায়, মাত্র 3 ফুট! ডার্বির এই ব্যর্থতা থেকে সবচেয়ে বড় যে শিক্ষাটা পাওয়া যায় তা হল অধ্যবসায়, মানে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন চেষ্টা চালিয়ে যাওয়ার ক্ষমতা। আর এটাই হল মিলিয়নিয়ার মানসিকতার একটা মূল ভিত্তি। অধ্যবসায়ের পর এবার আসা যাক আর একটা খুব জরুরি বিষয়, তীব্র আকাঙ্ক্ষা। থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বই থেকেই নেওয়া এই ধারণাটা দেখায় কিভাবে একটা ইচ্ছা সবকিছু বদলে দিতে পারে। অ্যাডউইন সি বার্নসের গল্পটা এর একটা দারুণ উদাহরণ। দেখুন, তিনি শুধু টমাস এডিসনের জন্য কাজ করতে চাননি, তার একটা জ্বলন্ত ইচ্ছা ছিল এডিসনের সাথে একজন পার্টনার হিসাবে কাজ করার। এই একটাই ইচ্ছা তার সব সিদ্ধান্তকে চালনা করেছে আর সব বাধা পেরোনোর শক্তি জুগিয়েছে। আর শেষ পর্যন্ত কি হল? তার এই অটল জেদের ফল তিনি পেয়েছিলেন। বার্নস সত্যি এডিসনের বিজনেস পার্টনার হয়েছিলেন। এটা যেন বইটার মূল ধারণার একটা জীবন্ত প্রমাণ। যখন মন কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যে স্থির থাকে, তখন সত্যিই চিন্তা করে ধনী হওয়া সম্ভব।
আচ্ছা, এই তো গেল পুরনো সময়ের নীতিগুলোর কথা। এবার একটু নজর ফেরানো যাক আজকের যুগের মিলিয়নিয়ারদের দিকে। তারা ঠিক কী ধরনের অভ্যাস মেনে চলেন? চলুন ডেটা কি বলছে সেটা দেখি। ফিডেলিটি ইনভেস্টমেন্টসের একটা সমীক্ষায় একটা দারুণ তথ্য উঠে এসেছে। জানেন কি, ৮০%-এরও বেশি সেলফ মেড মিলিয়নিয়ার তাদের আয়ের কমপক্ষে ২০% সেভ করেন। এটা কিন্তু কোনো সাধারণ অভ্যাস নয়, এটা সম্পদ তৈরির একটা মূল কৌশল, যা থেকে তাদের ডিসিপ্লিনের পরিচয় পাওয়া যায়। ওয়ারেন বাফেটের এই কথাটা পুরো মানসিকতাটাকেই এক লাইনে বলে দেয়। মূল কথাটা হলো, খরচের পর যা বাঁচে তা জমানো নয়, বরং জমানোর পর যা বাঁচে তা খরচ করা। তাহলে বাস্তবে এটা কিভাবে করা যায়? সবচেয়ে সহজ উপায় হল পুরো প্রক্রিয়াটা অটোমেটিক করে ফেলা। মানে টাকাটা স্যালারি অ্যাকাউন্ট থেকে সরাসরি কোনো ইনভেস্টমেন্ট বা রিটায়ারমেন্ট অ্যাকাউন্টে চলে যাবে। সেভিংসটাকে একটা বাধ্যতামূলক খরচ হিসাবে দেখতে হবে, যেমনটা আমরা বাড়ি ভাড়া বা ইএমআইয়ের ক্ষেত্রে করি। আর দেখুন, এই পুরনো আর নতুন ধারণাগুলো কি দারুণভাবে মিলে যাচ্ছে। নেপোলিয়ন হিল যাকে বলেছেন উদ্দেশ্যের স্থিরতা, আজকের দিনে আমরা তাকেই বলছি পরিকল্পিত বাজেট। আর এটা শুধু মুখের কথা নয়, প্রায় ৭৬% মিলিয়নের বাজেট ব্যবহার করেন তাদের ফাইন্যান্সিয়াল গোল ঠিক রাখতে। সেলফ মেড মিলিয়নেররা কিন্তু আর্থিক জ্ঞানের জন্য বসে থাকেন না, তারা নিজেরাই এর পেছনে ছোটেন। তারা সারা জীবন ধরে শেখেন, বই পড়েন, ওয়েবিনার শোনেন, মেন্টরদের কাছ থেকে শেখেন। এই অভ্যাসগুলোই তাদের সম্পদ বাড়াতে সরাসরি সাহায্য করে। আচ্ছা, এবার তাহলে আয় বাড়ানো আর ঝুঁকি নেওয়ার ব্যাপারে তাদের অ্যাপ্রোচটা দেখা যাক, কারণ শুধু একটা বেতনের উপর ভরসা করে থাকাটা কিন্তু যথেষ্ট নয়। বেশিরভাগ মিলিয়নেরই একটা আয়ের উৎসের উপর নির্ভর করার বিপদটা বোঝেন, তাই তারা একাধিক সোর্স তৈরি করেন। সেটা হতে পারে কোনো সাইড বিজনেস, ইনভেস্টমেন্ট বা রেন্টাল প্রপার্টি। এতে তাদের অর্থনৈতিক নিরাপত্তা অনেক মজবুত হয়। শুধু একটা বেতনের উপর নির্ভর করাটা আসলে সম্পদ তৈরির পথে একটা বড় বাধা। কিন্তু তার মানে কি এই যে তারা বেপরোয়াভাবে জুয়া খেলেন? একদমই না। তারা যেটা করেন সেটা হলো ক্যালকুলেটেড রিস্ক, মানে রিসার্চের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেওয়া। আর শুধু ভাগ্যের ওপর ভরসা করে বাজি ধরার মধ্যে অনেক পার্থক্য আছে। সফল উদ্যোক্তারা ব্যর্থতাকে শেষ হিসাবে দেখেন না, বরং এটাকে শেখার একটা দারুণ সুযোগ হিসেবে দেখেন। তো চলুন এবার সবকিছুকে এক জায়গায় নিয়ে আসি। এই যে মাইন্ডসেট আর মেথড, এই দুটো দিককে মেলালে আমরা টাকার সাথে আমাদের সম্পর্কের একটা পুরো ছবি পেয়ে যাই। এই স্লাইডটা পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে। সম্পদকে একটা কয়েনের দুটো পিঠের মতো ভাবা যেতে পারে। এক পিঠে আছে মাইন্ডসেট, মানে কেন করতে হবে, আর অন্য পিঠে আছে মেথড, মানে কিভাবে করতে হবে। দেখুন, তীব্র আকাঙ্ক্ষা, বিশ্বাস আর অধ্যবসায়ের মতো চিরন্তন নীতিগুলোই আজকের দিনের অভ্যাসগুলোর মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। যেমন ধরুন অ্যাগ্রেসিভ সেভিং, সবসময় শেখা আর ক্যালকুলেটেড রিস্ক নেওয়া।
তাহলে শেষ কথা হলো, আর্থিক স্বাধীনতা শুধু কিছু ভাগ্যবান মানুষের জন্য নয়, এটা আসলে কিছু নির্দিষ্ট অভ্যাস আর সবসময় উন্নতির দিকে তাকিয়ে থাকা একটা মানসিকতার ফল। এই ফর্মুলাটা কিন্তু সময়ের সাথে বদলায় না। প্রশ্ন শুধু একটাই, এই ফর্মুলা দিয়ে কি তৈরি করা হবে?